রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আজকের আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Uzzal Hossain. আজকে আমরা কুরআন মাজিদের ছয়টি হক নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। কুরআন মাজিদ মহাবিশ্বের মহাবিস্ময়। এটি আরবি ভাষায় নাজিল হয়েছে। এজন্য একজন মুসলিমের উপরে কুরআন মাজিদের ছয়টি হক রয়েছে। কুরআন মাজিদের এই ছয়টি হক যদি আমরা জানি এবং সে ছয়টি হক আমরা পরিপূর্ণভাবে আদায় করতে পারি, তাহলেই আমাদের জীবনে সফলতা চলে আসবে। তো কুরআন মাজিদের ছয়টি হকের প্রথম হক হচ্ছে কুরআন মাজিদ পাঠ করা। আমরা জানি কোরআন কোরআনের একদম প্রথম যে আয়াত নাজিল হয়েছে সেটি হচ্ছে সূরা আলাকের এক নং আয়াত, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তো এখানে পড়ার কথা বলা হয়েছে, অর্থাৎ সর্বপ্রথম হচ্ছে পড়া, হ্যাঁ, পড়তে হবে, কোরআন মাজিদ পাঠ করতে হবে। এটি কোরআন মাজিদের এক নাম্বার হক। তারপরে আমরা আসি কোরআন মাজিদের দ্বিতীয় হক। কোরআন মাজিদের দ্বিতীয় হক হচ্ছে কোরআন মাজিদ তিলাওয়াত করা, তারতিল সহকারে তেলাওয়াত করা, যেটি আছে সূরা জুমার দুই নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাযী বাআসা ফি উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি, যে তিনি যিনি নিরক্ষরদের মধ্যে একজন রাসূল প্রেরণ করেছেন, যিনি তাদেরকে তার আয়াতসমূহ তিলাওয়াত করে শোনান, অর্থাৎ তিলাওয়াত করেন। এখানে তিলাওয়াতের কথা বলা হয়েছে। আবার আমরা যদি দেখি সূরা বাকারার চুয়াল্লিশ নং আয়াতেও তিলাওয়াতের কথা এসেছে। সেটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন যে আতা'মুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম ইয়াতলুনাল কিতাব ওয়া আনতুম তাতলুনাল কিতাব, যে তোমরা কি মানুষদেরকে পুণ্যের আদেশ দিচ্ছ অথচ নিজেরা তা ভুলে যাচ্ছ, যদিও তোমরা যদিও তোমরা কিতাব তিলাওয়াত করো। এখানে তিলাওয়াতের কথা বলা হয়েছে। তো কোরআন মাজিদকে আমাদেরকে তারতিল সহকারে তিলাওয়াত করা শিখতে হবে। এটি কোরআন মাজিদের দুই নম্বর হক। তারপরে একজন মুসলিমের উপরে কোরআন মাজিদের তৃতীয় হক, সেটি হচ্ছে কোরআন মাজিদ অপরকে শিক্ষা দেওয়া, আরেকজনকে শিখানো, যেটা সূরা জুমআর এই যে আয়াতটা আমি একটু আগে বলেছি তার পরের অংশে আছে যে ওয়ায়ুযাক্কিহুম ওয়ায়ুযাক্কিহিম ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, যে তিনি তাদেরকে পরিশুদ্ধ করেন, তাদেরকে কিতাব শিক্ষা দেন এবং হিকমত শিক্ষা দেন, যেটা সূরা জুমার দুই নং আয়াতে পাবেন। তো এই জায়গায় শিক্ষা দেওয়ার, অপরকে কোরআন মাজিদ কিতাব শিক্ষা দেওয়ার কথা বলা হয়েছে। হাদিসেও এসেছে যে খায়রুকুম মিন তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, অর্থাৎ তিনি উত্তম যিনি কোরআন কোরআন শিখেন এবং অপরকে কোরআন শিক্ষা দেন। এখন কোরআন মাজিদ অপরকে শিখানোর ব্যবস্থা করতে হবে। আমরা যারা অনেকে আছে যে নিজে কোরআন শিখানোর মতো যোগ্যতা নাই, তিনি কিভাবে কোরআন মাজিদের হক আদায় করবেন, সেটা একটা বিষয়। সেটি হচ্ছে আপনি যদি নিজে অপরকে শিক্ষা দিতে না পারেন তাহলে আপনি কোরআন মাজিদ শিখানো হয় এমন একটি দিনী প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে পারেন, অথবা যারা শিখায় তাদের বেতনের ব্যবস্থা করতে পারেন। এভাবে আপনারা কোরআন মাজিদ শিক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করতে পারেন। তো এই গেল আমাদের তিনটা হক। তারপরে একজন মুসলিমের উপরে কোরআন মাজিদের চতুর্থ হক, সেটা হচ্ছে কোরআন মাজিদ অনুধাবন করা, বোঝা। যেটা বলা আছে সূরা কমারের মধ্যে, সূরা কমারের সতেরো নং আয়াত, বাইশ নং আয়াত, বত্রিশ নং আয়াত এবং সূরা কমারের চল্লিশ নং আয়াতে, এই চারটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন একই কথা চারবার বলেছেন। সেটি হচ্ছে ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, যে কোরআনকে বোঝার জন্য তিনি সহজ করেছেন, আছো কি কেউ উপদেশ গ্রহণকারী? অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় বলেছেন যে কোরআনকে বোঝার জন্য সহজ করা হয়েছে। আমাদের মধ্যে অনেকের একটি ভুল ধারণা আছে, সেটি হচ্ছে যে কোরআন মাজিদ আরবি ভাষায় নাজিল হয়েছে, এটি অনেক কঠিন, এটি হুজুররাই বুঝবে, আমরা বুঝবো না। হ্যাঁ, এটি আসলে শয়তানের একটি ওয়াসওয়াসা, কারণ শয়তান চায় না যে মানুষ কোরআন অনুধাবন করুক। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কোরআন বোঝা সহজ, তার মানে অবশ্যই কোরআন বোঝা সহজ। আমরা একটু চেষ্টা করলেই কোরআনকে আমরা অনুধাবন করতে পারবো। তারপরে আমরা আসি কোরআন মাজিদের পঞ্চম হক। কোরআন মাজিদের পাঁচ নম্বর হক হচ্ছে কোরআন, কোরআনের আয়াত নিয়ে চিন্তা ও গবেষণা করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে যে আদেশ, নিষেধ বা উপদেশ দিয়েছেন সেগুলো নিয়ে চিন্তা ও গবেষণা করা। এটা আপনারা পাবেন সূরা মুহাম্মাদের চব্বিশ নং আয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তবে কি তারা কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করা, চিন্তা ও গবেষণা করে না? অর্থাৎ তাদাব্বুর শব্দ ব্যবহার করেছে জায়গায়, তাদাব্বুর মানে চিন্তা ও গবেষণা করা। আম আলা কুলুবিন আকফালুহা, নাকি তাদের অন্তর তালাবদ্ধ।
অর্থাৎ তালাবদ্ধ অন্তর খুলতে হলে কোরআন নিয়ে চিন্তা ও গবেষণা করতে হবে। কোরআন নিয়ে চিন্তা ও গবেষণা করলে মানুষের অন্তরের জ্ঞানের দরজা খুলে যাবে, জ্ঞানের যে তালাবদ্ধ অবস্থায় আছে সেটা খুলে যাবে। এজন্য আমাদেরকে কোরআনের আয়াত নিয়ে চিন্তা ও গবেষণা করতে হবে। তারপরে কোরআন মাজিদের সর্বশেষ হক, ছয় নাম্বার হক হচ্ছে কোরআনের আদেশ নিষেধ উপদেশগুলা বাস্তব জীবনে কায়েম করা, কায়েম করা, যেটা ব্যক্তি, সমাজ, রাষ্ট্র এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে কোরআনের যে বিধিবিধান সেটা কায়েম করা, বাস্তবায়ন করা। যেটা আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরত আদম আলাইহিস সালামকে পৃথিবীতে প্রেরণ করেন তখন তিনি তাকে একটি নির্দেশনা দিয়েছিলেন, সেটি হচ্ছে ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সূরা বাকারার আটত্রিশ নং আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, অতঃপর তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত যাবে, হুদা যাবে। ফামান তাবিআ হুদায়া, অতঃপর যারা এই হেদায়েতের, যারা এই হুদার পথ নির্দেশনার অনুসরণ করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয়ও থাকবে না, কোনো চিন্তাও থাকবে না। আর এই সর্বশেষ হেদায়াত, সর্বশেষ হুদা হচ্ছে কোরআন মাজিদ। অর্থাৎ কোরআন মাজিদের আরেক নাম হচ্ছে হুদা, পথ নির্দেশনা, গাইড, যেটা আমরা দেখতে পাই সূরা তওবার তেত্রিশ নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। অর্থাৎ তিনি তার রাসূলকে হেদায়েত সহকারে পাঠায় পাঠিয়েছেন, হুদা শব্দ এই জায়গায় ব্যবহার করা হয়েছে, সত্য দিন সহ প্রেরণ করেছেন যাতে করে অন্য সকল দিনের উপরে, অন্য সকল বিধিবিধান, জীবন ব্যবস্থার উপরে তাকে বিজয়ী করতে পারেন, তাকে প্রকাশ করতে পারেন। এতে মুশরিকরা যদিও তা অপছন্দ করুক। তো আবার আমরা দেখতে পাই কোরআন মাজিদের আরো একটি প্রেরণের আরো একটি উদ্দেশ্য, সূরা ইব্রাহিমের এক নং আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কিতাবুন আনজালনাহু ইলাইকা, যে একটি কিতাব তোমার উপরে আমরা অবতীর্ণ করেছি, লিনুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর, যাতে করে তা মানুষদেরকে অন্ধকার সমূহ থেকে আলোর পথে নিয়ে আসতে পারে। এখানে একটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় যুলুমাত শব্দ ব্যবহার করেছেন। যুলুমাতুন মানে অন্ধকার, একটি পথ, আর যুলুমাতুন একালিপ টান ব্যবহার করা হয়েছে, অর্থাৎ একে জমা করা হয়েছে, বহুবচন করা হয়েছে। কারণ অন্ধকার, ভ্রান্তি, বিভ্রান্তি, ভুল অনেক ধরনের হতে পারে, অনেক রকম হতে পারে, কিন্তু সত্যের পথ একটি। এজন্য এই জায়গায় নূর ব্যবহার করেছেন। নূর হচ্ছে সিঙ্গুলার, অর্থাৎ আলো, একটি সত্যের পথ, সিরাতুল মুস্তাকিম একটি, এজন্য একে সিঙ্গুলার। নূরের বহুবচন আনোয়ার, কিন্তু এই জায়গায় আনোয়ার শব্দ ব্যবহার না করে নূর শব্দ সিঙ্গুলার ব্যবহার করেছেন। কিন্তু ভুল, ভ্রান্তি, অন্ধকার এগুলোর জন্য যুলুমাত বহুবচন ব্যবহার করেছেন। তো আমরা কোরআন মাজিদের এই ছয়টি হক আমরা পরিপূর্ণভাবে আদায় করার চেষ্টা করব, কোরআন অনুধাবন করব, কোরআনের আয়াত নিয়ে চিন্তা ও গবেষণা করব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সফলতা দান করবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।